হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Welcome back to our channel TonuDipa. আজ হলো সতেরোই অগাস্ট আর আজ হলো মনসা পুজো। তো তোমাদের সকলকে জানাই মনসা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। মা তোমাদের সকলকে খুব ভালো রাখুক। আমি, আমার মা, তন্ময় আর আমার এক কাকি মিলে আমরা পৌঁছে গেছি মনসা মন্দিরে পুজো দিতে। আর এখানে যে দেখতে পাচ্ছ না সবাই বসে রয়েছে মহিলারা, এনারা সবাই মনসা মঙ্গল পাঠ শুরু করবে আর কিছুক্ষণের মধ্যেই। তো এখানে দেখো অনেকেই পুজো দিয়ে দিয়েছে আর আমিও এখানে পুজো দিতে চলে এসেছি। আর এই হলো আমাদের এই বছরে মনসা মা, তোমরা সবাই দর্শন করে নাও। আর এখানে দেখো অলরেডি পুজো শুরু হয়ে গেছে, অনেকেই পুজো দিতে চলে এসেছে। এখানে প্রচুর লোকের সমাগম হয় প্রত্যেক বছর, আর প্রত্যেক বছর এখানে ধুমধাম করে এই মায়ের পুজো হয়। এই মন্দির কিন্তু অনেক পুরনো আর এই মন্দিরের মাও কিন্তু খুব জাগ্রত। তো আমিও এই মন্দিরে চলে আসি প্রত্যেক বছর পুজো দিতে, সে ছোটোবেলা থেকে পুজো দিয়ে আসছি। তো আমি পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। মন্দিরে পুজো দিয়ে আবার বেরিয়ে পড়লাম। এবার যাচ্ছি আমি, মা আর তন্ময় মিলে। আর যাচ্ছি কোথায়? আমার মায়ের এক বান্ধবীর বাড়িতে। তার বাড়িতেও আজ মনসা পুজো, আর সেখানেই আমাদের দুপুরের লাঞ্চের নেমন্ত্রণও আছে। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু অলরেডি পৌঁছে গেছি। আর এই হলো এই বাড়ির মা মনসা।
পাশে সামনে জানি একজন আছে, গিয়ে ওই ওই প্লেটের মধ্যে ঢুকে একদম মাথাটা একদম রেডি করে বসে রয়েছে।
পিছনে।
হ্যাঁ, ওইখানটা ঢুকে গেছে। এইবারে সেইবারে সেই সঞ্জয় এসে তারপরে সেই মেরে বার করলো। হ্যাঁ, শুকনো লঙ্কা দিলাম, ল্যাকড়া পোড়া দিলাম, কিছুতেই বেরোলো না।
মেরে মেরে ফেলেছিস? আর আর কি দিনে মেরে ফেললি?
কিচ্ছু করার নেই সোনা, কিছুতেই বেরোলো না।
আরে ফ্রিজের পিছনে কি করবে, কোথায় ঢুকে যাবে?
কালাস।
মনির বাড়ি যাবো, চল। খুব ভালো, ভীষণ খুশি হয়েছি।
তুই যা, তুই যা। সেটা মনির বাড়ি যাবো।
কোনো ব্যাপার আছে?
বিয়ের পর থেকে কন্টিনিউয়াস বলে আসি, দেখা হলেই বলে আসিস না, আসিস না, যাস না, যখন গলির করে যাবি না, ওর জন্য যাবি না, এরকম করে।
এখানে এসে মায়ের দর্শন করে সবার সাথে গল্প করতে করতে পেট পুড়ে মায়ের প্রসাদ একদম খেয়ে নিয়েছি। আর যেই ঠাকুরেরই প্রসাদ হোক, প্রসাদ কিন্তু সব সময় খুবই সুস্বাদু হয়। তো দেখতেই পাচ্ছ আমার মা খেয়ে দিয়ে তার বান্ধবীদের সাথে বসে পড়েছে গল্প করতে। আমারও খাওয়া হয়ে গেছে, তন্ময়ের খাওয়া এখনও চলছে। এই ছিল মনসা পুজো উপলক্ষে একটা ছোট্ট ব্লগ। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম ব্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলে এরকম ব্লগ আরও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা।